শুরুতেই একটা সত্যি ঘটনার কথা বলি। গত সপ্তাহে আমার পরিচিত রফিক চাচার বাসায় গিয়েছিলাম। ওনার বয়স এখন 63। শরীরটা বেশ ভালোই ছিল, কিন্তু হঠাৎ শুনলাম উনি হাসপাতালে। কারণটা কি জানেন? Food poisoning. ডাক্তাররা পরীক্ষা করে জানালেন, উনি এমন কিছু খেয়েছিলেন যা ওনার বয়সের শরীরের সাথে একদমই যায়নি। খোঁজ নিয়ে জানা গেল, উনি ফ্রিজে 3 দিন ধরে রাখা গরুর মাংস গরম করে খেয়েছিলেন। আমরা ভাবি ফ্রিজে খাবার রাখা মানেই সেটা নিরাপদ, তাই না? ফ্রিজ তো খাবার ভালো রাখতেই কেনা হয়েছে। কিন্তু বিজ্ঞান বলছে এবং আমাদের দেশের ডাক্তাররাও একমত, বয়স যখন 60 পার হয়ে যায়, তখন আমাদের শরীর আর আগের মতো থাকে না। 20 বছর বয়সে আপনি যা হজম করতে পারতেন, 60 বছরে এসে সেই একই খাবার আপনার জন্য মরণ ফাঁদ হতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এমন ৫টি খাবারের কথা যা আমাদের বাংলাদেশের প্রায় প্রতিটি মানুষের ফ্রিজেই থাকে। কিন্তু আপনার বয়স যদি 60-এর বেশি হয় অথবা আপনার ঘরে যদি বয়স্ক বাবা মা থাকেন, তবে এই ৫টি খাবার ফ্রিজ থেকে বের করে খাওয়া আজই বন্ধ করতে হবে। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ ভিডিওর শেষে আমি একটি গোপন টিপস দেব, যেটা জানলে আপনি বুঝবেন ফ্রিজ আসলে কত টেম্পারেচারে রাখলে খাবার বিষ হওয়া থেকে বাঁচে। এটা অনেকেই জানেন না। মূল আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট প্রশ্ন করি আপনাদের। আপনারা কি বাসি ভাত বা তরকারি ফ্রিজ থেকে বের করে গরম করে প্রায়ই খান? উত্তরটা হ্যাঁ বা না লিখে এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আপনাদের কমেন্টগুলো পড়লে আমি বুঝতে পারবো আমাদের খাদ্যাভ্যাস আসলে কেমন। এখন আসুন একটু বিজ্ঞানটা সহজ ভাষায় বুঝি। দেখুন, বয়স বাড়ার সাথে সাথে আমাদের পাকস্থলী বা পেটের হজম শক্তি কমে যায়। পেটে যে অ্যাসিড খাবার হজম করে, তার ক্ষমতা কমে আসে। একে বলে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি কমে যাওয়া। এর ফলে কি হয়? খাবারের সাথে যদি সামান্য জীবাণুও পেটে ঢোকে, তরুণ বয়সে শক্তিশালী অ্যাসিড সেটা মেরে ফেলতে পারত। কিন্তু 60 বছর বয়সে সেই অ্যাসিড আর জীবাণু মারতে পারে না। ফলে সামান্য বাসি খাবার খেলেই ডায়রিয়া, আমাশয়, এমনকি কিডনি ফেলিয়ারের মতো বড় বিপদ হতে পারে। আজকে আমি যে ৫টি খাবারের কথা বলবো, এগুলো আমাদের খুব প্রিয়, কিন্তু ফ্রিজে রাখার পর এগুলো কিভাবে বিষে পরিণত হয় তা জানলে আপনি অবাক হবেন। চলুন, আর দেরি না করে প্রথম খাবারটি নিয়ে কথা বলি। শুরুতেই একটা সত্যি ঘটনার কথা বলি। গত সপ্তাহে আমার পরিচিত রফিক চাচার বাসায় গিয়েছিলাম। ওনার বয়স এখন 63। শরীরটা বেশ ভালোই ছিল, কিন্তু হঠাৎ শুনলাম উনি হাসপাতালে। কারণটা কি জানেন? Food poisoning. ডাক্তাররা পরীক্ষা করে জানালেন, উনি এমন কিছু খেয়েছিলেন যা ওনার বয়সের শরীরের সাথে একদমই যায়নি। খোঁজ নিয়ে জানা গেল, উনি ফ্রিজে 3 দিন ধরে রাখা গরুর মাংস গরম করে খেয়েছিলেন। আমরা ভাবি ফ্রিজে খাবার রাখা মানেই সেটা নিরাপদ, তাই না? ফ্রিজ তো খাবার ভালো রাখতেই কেনা হয়েছে। কিন্তু বিজ্ঞান বলছে এবং আমাদের দেশের ডাক্তাররাও একমত, বয়স যখন 60 পার হয়ে যায়, তখন আমাদের শরীর আর আগের মতো থাকে না। 20 বছর বয়সে আপনি যা হজম করতে পারতেন, 60 বছরে এসে সেই একই খাবার আপনার জন্য মরণ ফাঁদ হতে পারে।
আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এমন ৫টি খাবারের কথা, যা আমাদের বাংলাদেশের প্রায় প্রতিটি মানুষের ফ্রিজেই থাকে। কিন্তু আপনার বয়স যদি ৬০-এর বেশি হয় অথবা আপনার ঘরে যদি বয়স্ক বাবা মা থাকেন, তবে এই ৫টি খাবার ফ্রিজ থেকে বের করে খাওয়া আজই বন্ধ করতে হবে। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ ভিডিওর শেষে আমি একটি গোপন টিপস দেব, যেটা জানলে আপনি বুঝবেন ফ্রিজ আসলে কত টেম্পারেচারে রাখলে খাবার বিষ হওয়া থেকে বাঁচে। এটা অনেকেই জানেন না। মূল আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট প্রশ্ন করি আপনাদের। আপনারা কি বাসি ভাত বা তরকারি ফ্রিজ থেকে বের করে গরম করে প্রায়ই খান? উত্তরটা হ্যাঁ বা না লিখে এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আপনাদের কমেন্টগুলো পড়লে আমি বুঝতে পারবো আমাদের খাদ্যাভ্যাস আসলে কেমন। এখন আসুন একটু বিজ্ঞানটা সহজ ভাষায় বুঝি। দেখুন, বয়স বাড়ার সাথে সাথে আমাদের পাকস্থলী বা পেটের হজম শক্তি কমে যায়। পেটে যে অ্যাসিড খাবার হজম করে, তার ক্ষমতা কমে আসে। একে বলে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি কমে যাওয়া। এর ফলে কি হয়? খাবারের সাথে যদি সামান্য জীবাণুও পেটে ঢোকে, তরুণ বয়সে শক্তিশালী অ্যাসিড সেটা মেরে ফেলতে পারত। কিন্তু ৬০ বছর বয়সে সেই অ্যাসিড আর জীবাণু মারতে পারে না। ফলে সামান্য বাসি খাবার খেলেই ডায়ারিয়া, আমাশয়, এমনকি কিডনি ফেলিয়ারের মতো বড় বিপদ হতে পারে। আজকে আমি যে ৫টি খাবারের কথা বলবো, এগুলো আমাদের খুব প্রিয়, কিন্তু ফ্রিজে রাখার পর এগুলো কিভাবে বিষে পরিণত হয়, তা জানলে আপনি অবাক হবেন। চলুন, আর দেরি না করে প্রথম খাবারটি নিয়ে কথা বলি। প্রথমেই যে খাবারটি নিয়ে কথা বলবো, তা আমাদের বাঙালির আবেগের খাবার, গরুর মাংস, খাসির মাংস বা বড় মাছের ঝোল। আমাদের মা চাচিদের একটা অভ্যাস আছে, একবারে অনেকটা মাংস রান্না করে ফ্রিজে রেখে দেওয়া। এরপর প্রতিদিন একটু একটু করে বের করা হয়, গরম করা হয়, খাওয়া হয়, আবার বাকিটা ফ্রিজে রাখা হয়। সতর্কতা: বয়স যদি ৬০-এর বেশি হয়, তবে এই বারবার গরম করা মাংস খাওয়া আজই বন্ধ করুন। কেন বলছি, একটু বুঝিয়ে বলি। মাংস যখন রান্না করা হয়, তখন এর প্রোটিনগুলো নরম থাকে, কিন্তু যখন আপনি এটা ফ্রিজে রাখেন, তখন এর গঠন বদলে যায়। একবার ফ্রিজ থেকে বের করে গরম করলেন, খেলেন, আবার ফ্রিজে রাখলেন। এই প্রক্রিয়ার মধ্যে তাপমাত্রার পার্থক্যের কারণে মাংসে সালমোনেল্লা এবং লিস্টিরিয়া নামের ব্যাকটেরিয়া খুব দ্রুত জন্মায়। বিশেষ করে লিস্টিরিয়া ব্যাকটেরিয়াটি ফ্রিজের ঠান্ডা তাপমাত্রাতেও বেঁচে থাকতে পারে এবং বংশবৃদ্ধি করতে পারে। একজন সুস্থ সবল যুবকের শরীরে হয়তো এটা সামান্য পেট ব্যথা তৈরি করবে, কিন্তু ৬০ বছরের বেশি বয়সী কারো শরীরে লিস্টিরিয়া ঢুকলে তা সরাসরি রক্তে মিশে যেতে পারে, যাকে বলে সেপসিস। এটা জীবনের জন্য হুমকি। বাস্তব উদাহরণ।
আমাদের দেশে কোরবানি ঈদের পর এই সমস্যাটা সবচেয়ে বেশি দেখা যায়। অনেক বয়স্ক মানুষ ঈদের 15-20 দিন পরেও ফ্রিজের মাংস খান। মনে রাখবেন, রান্না করা মাংস ফ্রিজে 3 থেকে 4 দিনের বেশি রাখা উচিত নয়। আর সবচেয়ে বড় ভুল যেটা আমরা করি, পুরো বাটিটা বের করে গরম করি, আবার তুলে রাখি। তাহলে কি করবেন? আপনার বা আপনার বাবা মায়ের জন্য নিয়ম হবে খুব সহজ। 1, মাংস রান্না করার পর ছোট ছোট বক্সে ভাগ করে ফেলুন। 2, এক বেলার জন্য যতটুকু দরকার ঠিক ততটুকুই একটি বক্স বা বাটিতে রাখুন। 3, খাবার সময় শুধু ওই ছোট বক্সটা বের করে গরম করবেন এবং পুরোটা শেষ করবেন। কোনোভাবেই খাওয়া শেষে অবশিষ্ট মাংস আবার ফ্রিজে ঢোকাবেন না। মনে রাখবেন, বাসি মাংস গরম করলে এর স্বাদ হয়তো বাড়ে, আমরা বলি মজেছে, কিন্তু বয়স্ক শরীরের জন্য এটা হজম করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এতে ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়া এবং জয়েন্টের ব্যথা বাড়ার ঝুঁকিও থাকে।
দ্বিতীয় যে খাবারটি নিয়ে কথা বলবো, সেটা ফ্রিজে আমরা প্রায়ই দেখি। বাজার থেকে বড় একটা তরমুজ, পেঁপে বা বাঙি কিনে আনা হলো। পুরোটা তো আর একদিনে খাওয়া সম্ভব না, তাই আমরা কি করি? অর্ধেকটা কেটে খাই আর বাকি অর্ধেকটা খোলা অবস্থায় বা পলিথিন পেঁচিয়ে ফ্রিজে রেখে দিই। পরের দিন বা তার পরের দিন সেটা বের করে দাদু বা নানুকে খেতে দিই, তাই না? সতর্কতা, 60 বছরের বেশি বয়সে এই ফ্রিজে রাখা কাটা ফল খাওয়া একদম উচিত নয়। কেন? ফল কাটার সাথে সাথেই এর ওপরের সুরক্ষা নষ্ট হয়ে যায়। বাতাসের অক্সিজেনের সাথে মিশে ফলের ভিটামিন নষ্ট হতে শুরু করে। এটাকে বলে অক্সিডেশন। কিন্তু এর চেয়েও ভয়ের ব্যাপার হলো, ফ্রিজের ভেতরে অন্যান্য কাঁচা বাজার যেমন মাছ, মাংস বা ডিমের গায়ে লেগে থাকা জীবাণু বাতাসের মাধ্যমে ওই কাটা ফলের গায়ে গিয়ে বাসা বাঁধে। আমেরিকার এফডিএর গবেষণা বলছে, কাটা ফল ফ্রিজে 4 ঘন্টার বেশি থাকলে তাতে ব্যাকটেরিয়া জন্মানোর হার দ্বিগুণ হয়ে যায়। বয়স্করা যখন এই ঠান্ডা ফল খান, তখন তাদের গলায় সংক্রমণ, ঠান্ডা লেগে যাওয়া এবং পেটের গণ্ডগোল দেখা দেয়। এর সাথে আরেকটি মারাত্মক খাবার হলো রান্না করা শাক, বিশেষ করে পালং শাক বা পুঁই শাক। বাংলাদেশে আমরা শাক ভাজি বা ঝোল খুব পছন্দ করি, কিন্তু জানেন কি, রান্না করা শাক ফ্রিজে রেখে পরে গরম করে খাওয়া বিষ খাওয়ার সমান। পালং শাক বা যে কোনো শাকে প্রচুর পরিমাণে নাইট্রেট থাকে। এটা শরীরের জন্য ভালো, কিন্তু যখনই আপনি রান্না করা শাক ফ্রিজে রাখছেন এবং পরে সেটা বের করে পুনরায় গরম করছেন, তখন এই নাইট্রেট রাসায়নিক বিক্রিয়া করে নাইট্রোসামাইনে পরিণত হয়। এই নাইট্রোসামাইন একটি কার্সিনোজেনিক উপাদান, অর্থাৎ এটি ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। 60 বছর বয়সে শরীরের কোষগুলো দুর্বল হতে থাকে, তখন এই ধরনের বিষাক্ত উপাদান শরীরের অনেক বড় ক্ষতি করতে পারে। সমাধান কি?
এক, ফল বা সবজি, বিশেষ করে তরমুজ বা পেঁপে, যতটুকু খাবেন ততটুকুই কাটুন। বাকিটা যদি রাখতেই হয়, তবে অবশ্যই এয়ারটাইট বক্সে ভরে রাখুন এবং 24 ঘন্টার মধ্যে খেয়ে ফেলুন। শাকের ক্ষেত্রে নিয়ম কঠোর। শাক কখনোই ফ্রিজে রাখবেন না। শাক রান্না করবেন এবং টাটকা অবস্থায় খেয়ে শেষ করবেন। বাসি শাক গরম করে বয়স্কদের দেবেন না।
3 নম্বর খাবারটি আমাদের বাংলাদেশের প্রতিটি ঘরেই থাকে। আমরা তো মাছে ভাতে বাঙালি, তাই না? দুপুরবেলা বা রাতে খাওয়ার পর হাঁড়িতে একটু ভাত বাঁচবেই। আর সেই বেঁচে যাওয়া ভাত আমরা কি করি? সোজা ফ্রিজে। পরদিন সকালে সেই ভাত দিয়ে ভাজি বা গরম করে খাওয়া হয়। সতর্কতা, আপনার বয়স যদি 60-এর বেশি হয়, তবে এই ফ্রিজের বাসি ভাত খাওয়া আপনার জন্য মারাত্মক ঝুঁকির কারণ হতে পারে। অনেকে বলবেন, ভাই, ছোটবেলা থেকে পান্তা ভাত খেয়ে বড় হলাম আর এখন বলছেন বাসি ভাত খাওয়া যাবে না। দাঁড়ান, ভুল বুঝবেন না। পান্তা ভাত আর ফ্রিজের বাসি ভাতের মধ্যে আকাশ পাতাল তফাত আছে। পান্তা ভাত প্রাকৃতিকভাবে ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়ায় তৈরি হয়, যা শরীরের জন্য ভালো। কিন্তু ফ্রিজে রাখা ভাতের গল্পটা আলাদা। বিজ্ঞান কি বলছে? চালে এক ধরনের ব্যাকটেরিয়া থাকে যার নাম ব্যাসিলাস সিরিয়াস। আপনি যখন চাল ফুটিয়ে ভাত রান্না করেন, তখন এই ব্যাকটেরিয়া মারা যায় না, বরং এর স্পোর বা বীজগুলো সুপ্ত অবস্থায় থাকে। ভাত যখন রান্না করার পর সাধারণ তাপমাত্রায় বা ফ্রিজে দীর্ঘক্ষণ রাখা হয়, তখন এই স্পোরগুলো জেগে ওঠে এবং এক ধরনের বিষাক্ত টক্সিন তৈরি করে। সবচেয়ে ভয়ের ব্যাপার হলো, আপনি ফ্রিজ থেকে ভাত বের করে যতই গরম করুন বা ফোটান, এই টক্সিন বা বিষ নষ্ট হয় না। এটা তাপ প্রতিরোধী। 60 বছরের বেশি বয়সে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এই বয়সে যদি কেউ এই বাসি ভাত খান, তবে তার ফুড পয়জনিং হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। তরুণরা হয়তো কয়েকবার বমি করে সুস্থ হয়ে যাবেন, কিন্তু একজন বয়স্ক মানুষের ক্ষেত্রে এটি ভয়াবহ ডিহাইড্রেশন বা পানি শূন্যতা তৈরি করতে পারে। আর আপনারা জানেন বয়স্কদের জন্য ডিহাইড্রেশন কতটা বিপজ্জনক। এটা হার্ট এবং কিডনির ওপর চাপ ফেলে। বাস্তব উপদেশ: এক, চেষ্টা করুন ভাত ততটুকুই রান্না করতে যতটুকু এক বেলায় লাগবে। দুই, যদি ফ্রিজে ভাত রাখতেই হয়, তবে রান্নার 1 ঘন্টার মধ্যেই তা ফ্রিজে ঢোকাতে হবে। কিন্তু বয়স্কদের জন্য আমি পরামর্শ দেব, তাদের সব সময় টাটকা গরম ভাত খেতে দিন। তিন, ফ্রিজের ভাত একদিনের বেশি পুরনো হলে সেটা মায়া ত্যাগ করে ফেলে দিন। ওটা বয়স্ক বাবা মাকে দেবেন না।
4 নম্বর বিষয়টি খুব স্পর্শকাতর। আমাদের দেশে বয়স্ক দাদু নানুদের মিষ্টির প্রতি একটু আলাদা দুর্বলতা থাকে। ছেলেমেয়েরা বা আত্মীয়রা বেড়াতে এলে মিষ্টি, দই বা ছানা নিয়ে আসেন। সেই মিষ্টির প্যাকেট ফ্রিজে দিনের পর দিন থাকে। মাঝে মধ্যে একটা দুটো বের করে খাওয়া হয়। সতর্কতা, ফ্রিজে অনেক দিন ধরে রাখা মিষ্টি, দই বা পাউরুটি 60 বছরের বেশি বয়সীদের জন্য একদম নিষিদ্ধ। সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো ফাঙ্গাস বা মোল্ড। আমরা খালি চোখে অনেক সময় খাবারের ওপরের ফাঙ্গাস দেখতে পাই না। বিশেষ করে মিষ্টি বা দইয়ের ওপর হালকা সাদা বা সবুজ আস্তরণ পড়লে বয়স্ক মানুষেরা তাদের ক্ষীণ দৃষ্টিশক্তির কারণে সেটা দেখতে পান না। তারা হয়তো ভাবেন, ফ্রিজেই তো ছিল, নষ্ট হবে কেন? কিন্তু বাস্তবতা হলো, মিষ্টি জাতীয় খাবারে আর্দ্রতা বা ময়েশ্চার বেশি থাকে, যা ফাঙ্গাস জন্মানোর জন্য আদর্শ জায়গা। এই ফাঙ্গাস থেকে তৈরি হয় মাইকোটক্সিন।
একজন ৬০ বছরের বয়সীর মানুষের লিভার বা যকৃতের ক্ষমতা কম থাকে। এই মাইকোটক্সিন শরীরে ঢুকলে লিভারের ওপর মারাত্মক চাপ পড়ে। এছাড়া শ্বাসকষ্টজনিত সমস্যাও দেখা দিতে পারে। অনেক সময় দেখবেন বয়স্করা ফ্রিজের খাবার খাওয়ার পর বলছেন গলা জ্বলছে বা বুক ভার হয়ে আছে। এটা অনেক সময় এই ফাঙ্গাস বা বাসি খাবারের প্রতিক্রিয়া। আরেকটি বিষয়, পাউরুটি। অনেকে পাউরুটি ফ্রিজে রাখেন যাতে বেশি দিন ভালো থাকে, কিন্তু ফ্রিজে পাউরুটি রাখলে সেটা দ্রুত শক্ত হয়ে যায় এবং এর স্টার্চ বা শর্করা ভেঙে যায়। এটা হজম করা বয়স্কদের জন্য খুব কঠিন। এর চেয়ে বড় কথা, পাউরুটির প্যাকেটের ভেতর যদি সামান্য বাতাস থাকে, তবে ফ্রিজের ভেতরেই তাতে ফাঙ্গাস জন্মায়। তাহলে কি করবেন? ১. মিষ্টি বা দই ফ্রিজে রাখলে তা সর্বোচ্চ ৩-৪ দিনের মধ্যে শেষ করতে হবে। এর বেশি হলে মায়া করবেন না। ২. বয়স্ক কাউকে খাবার দেওয়ার আগে বাড়ির কম বয়সী কেউ ভালো করে চেক করে নিন খাবারের গায়ে বা গন্ধে কোনো পরিবর্তন এসেছে কিনা। ৩. পাউরুটি ফ্রিজে না রেখে সাধারণ তাপমাত্রায় রাখুন এবং ২-৩ দিনের মধ্যে খেয়ে ফেলুন। আমরা ইতিমধ্যে চারটি খাবার নিয়ে কথা বলেছি। ১. বারবার গরম করা মাংস। ২. কাটা ফল ও রান্না করা শাক। ৩. বাসি ভাত। ৪. পুরনো মিষ্টি বা বেকারি পণ্য। আপনারা কি এই ভুলগুলো অজান্তেই করছিলেন? কমেন্টে "আমি জানতাম" অথবা "আমি জানতাম না" লিখে জানান। আপনাদের সততা অন্যদেরও সচেতন করতে সাহায্য করবে। এখন বাকি আছে ৫ নম্বর খাবারটি, যা সবচেয়ে বেশি অবহেলিত কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি করে। এবং ভিডিওর শেষে সেই গোপন টিপসটি দেব, যা জানলে আপনার ফ্রিজের খাবারগুলো আর বিষ হবে না। আপনারা কি ৫ নম্বর খাবার এবং গোপন টিপসটি জানতে প্রস্তুত? আমাদের তালিকার ৫ নম্বর এবং শেষ খাবারটি আমাদের অনেকের বাসাতেই খুব কমন, কিন্তু আমরা এর বিপদ সম্পর্কে একদমই জানি না। সেটি হলো খোলা টিনজাত খাবার, বিশেষ করে কনডেন্স মিল্ক বা টিনের কৌটার মিষ্টি। বাংলাদেশে চা বা নাস্তার জন্য আমরা প্রায়ই কনডেন্সড মিল্ক ব্যবহার করি। টিনটা কাটার পর যতটুকু লাগে ব্যবহার করি, আর বাকিটা ওই খোলা টিনসহই ফ্রিজে রেখে দিই। ভাবি, ফ্রিজে তো আছে, ভালোই থাকবে। সতর্কতা: ৬০ বছরের বেশি বয়স্কদের জন্য এই অভ্যাসটি বিষ পানের সমান হতে পারে। বিজ্ঞান কি বলে? যখনই আপনি একটি টিন বা ক্যান কেটে ফেলবেন, তখনই বাতাসের সংস্পর্শে এসে টিনের ভেতরের মেটাল বা ধাতু অক্সিডাইজ হতে শুরু করে। বিশেষ করে টিনের কাটা অংশ থেকে লোহা বা টিনের কণা খাবারের সাথে মিশে যেতে পারে। এছাড়া টিনের খোলা মুখে জমে থাকা চিনিতে খুব দ্রুত ব্যাকটেরিয়া বাসা বাঁধে।
একজন বয়স্ক মানুষের কিডনি এবং লিভারের এই ধাতব উপাদান বা মেটাল লিচিং ফিল্টার করার ক্ষমতা থাকে না। দীর্ঘদিন ধরে এভাবে খাওয়া কনডেন্স মিল্ক বা টিনজাত খাবার পেটে গেলে তাদের ক্রনিক কিডনি ডিজিজ বা পেটের দীর্ঘস্থায়ী সমস্যা হতে পারে। এর সাথে যোগ করুন দোকান থেকে কেনা সস বা আচার। এগুলোতে প্রচুর প্রিজারভেটিভ থাকে। একবার বোতল খোলার পর যদি 1-2 মাসের বেশি ফ্রিজে থাকে, তবে এর প্রিজারভেটিভের কার্যক্ষমতা নষ্ট হয়ে যায় এবং এতেও ফাঙ্গাস জন্মায়, যা আমরা খালি চোখে দেখি না। সমাধান: 1। কনডেন্স মিল্ক বা টিনজাত খাবার খোলার সাথে সাথেই বাকি অংশটুকু একটি কাঁচের বা প্লাস্টিকের পরিষ্কার জারে ঢেলে নিন। টিন শুদ্ধ ফ্রিজে কখনোই রাখবেন না। 2। সস বা আচারের বোতল খোলার পর 1 মাসের মধ্যে শেষ করার চেষ্টা করুন। বয়স্কদের জন্য ফ্রেশ টমেটো বা ধনেপাতার চাটনি বানিয়ে দিন। বাজারের বোতলজাত সস এড়িয়ে চলাই ভালো।
কথা দিয়েছিলাম ভিডিওর শেষে এমন একটি গোপন টিপস দেব, যা জানলে আপনার ফ্রিজের খাবারগুলো আর বিষ হবে না। আপনারা এতক্ষণ ধৈর্য ধরে দেখেছেন, তাই এখন সেই সিক্রেটটা ফাঁস করছি। আমাদের বাংলাদেশের মা চাচিদের একটা খুব সাধারণ অভ্যাস আছে। বিদ্যুৎ বিল কমানোর জন্য তারা ফ্রিজের রেগুলেটর বা পাওয়ার একদম কমিয়ে রাখেন। তারা ভাবেন, একটু ঠান্ডা থাকলেই তো হলো। গোপন টিপসটি হলো 4 ডিগ্রির সূত্র এবং দরজার ভুল। 1। 4 ডিগ্রির সূত্র। বিজ্ঞান মতে ফ্রিজের ভেতরের তাপমাত্রা অবশ্যই 4 ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে থাকতে হবে। এর চেয়ে 1 ডিগ্রিও যদি তাপমাত্রা বেড়ে যায়, তবে খাবারে ব্যাকটেরিয়া জন্মানোর গতি দ্বিগুণ হয়ে যায়। আমরা বিল বাঁচানোর জন্য পাওয়ার কমিয়ে রাখি আর অজান্তেই ফ্রিজটাকে ব্যাকটেরিয়া তৈরির মেশিনে পরিণত করি। বয়স্ক মানুষ যখন সেই খাবার খান, তারা অসুস্থ হন। তাই বিলের দিকে না তাকিয়ে বাবার মায়ের স্বাস্থ্যের দিকে তাকিয়ে ফ্রিজের টেম্পারেচার সঠিক রাখুন। 2। দরজার ভুল। আমরা প্রায়ই দুধ, ডিম বা রান্না করা খাবার ফ্রিজের দরজার তাকে বা ডোর শেলফে রাখি। এটা মারাত্মক ভুল। ফ্রিজের দরজা বারবার খোলা হয়, তাই দরজার তাপমাত্রা সবচেয়ে দ্রুত ওঠানামা করে। এটি ফ্রিজের সবচেয়ে গরম জায়গা। টিপস: দুধ, ডিম বা পচনশীল খাবার কখনোই দরজায় রাখবেন না। এগুলো ফ্রিজের ভেতরের তাকে পেছনের দিকে রাখুন, যেখানে ঠান্ডা বাতাস সবচেয়ে বেশি থাকে। দরজায় শুধু পানির বোতল বা সসের বোতল রাখুন। এই ছোট্ট পরিবর্তনটি আপনার পরিবারের বয়স্ক সদস্যদের বড় অসুখ থেকে বাঁচাতে পারে।
প্রিয় দর্শক, আজ আমরা জানলাম সেই ৫টি খাবারের কথা। 1। বারবার গরম করা মাংস। 2। কাটা ফল ও বাসি শাক। 3। বাসি ভাত। 4। পুরনো মিষ্টি। 5। খোলা টিনজাত খাবার।
ভিডিওটি শেষ করার আগে একটি কথা বলি। আমাদের বাবা মায়েরা আমাদের ছোটবেলায় কত যত্ন করে খাইয়েছেন, মনে আছে? বাসি খাবার নিজেরা খেয়েছেন, কিন্তু আমাদের সবসময় টাটকাটা দিয়েছেন। আজ তাদের বয়স হয়েছে, তাদের শরীর আর আগের মতো নেই। এখন দায়িত্ব আমাদের। আজই আপনার ফ্রিজটা চেক করুন। যদি এই ৫টি খাবারের কোনোটি থাকে, দয়া করে তা ফেলে দিন বা বয়স্কদের থেকে দূরে রাখুন। তাদের একটু বাড়তি যত্ন হয়তো তাদের আরও কয়েক বছর সুস্থভাবে আমাদের মাঝে বাঁচিয়ে রাখবে। আজকের ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তবে অনুরোধ করব ভিডিওটি আপনার পরিবারের অন্যান্য সদস্য এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। কে জানে, হয়তো আপনার একটি শেয়ারে কোনো এক বয়স্ক মানুষ ফুড পয়জনিংয়ের হাত থেকে বেঁচে যাবেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানান, আর পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও দেখতে চান সেটাও লিখতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের ও পরিবারের যত্ন নিন। আল্লাহ হাফেজ।